ভাবে আমার বাবাটাকে আঘাত করে করে দিয়ে তারপর
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ছোট্ট শিশুর অবুঝ মনেও দাগ কেটেছে এমন নারকীয় হত্যা মেনে নিতে পারেনি ঘাতকের নৃশংসতা।
আমার যে ব্যবসায়ী ভাইটাকে মারা হলো, খুব হৃদয় অন্তরে কামড় ধরে গেছে আমার। এই যে মারা হয়েছে, এটা আমরা কখনো আশা করি নাই যে শেখ হাসিনা যাওয়ার পরে এই ঘটনাগুলো ঘটবে।
সোহাগের স্বজনরা জানান, চাঁদার টাকা না দেওয়ায় দ্বন্দ্বের শুরু।
যেভাবে চাঁদাবাজির উত্তর বেড়ে গেছে, এটা খুবই একটা দুঃখজনক।
একসময় সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান তালাবদ্ধ করে রাখে তারা। পরে বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে সোহাগকে আটকে রাখা হয়।
আমরা এটা কখনো আশা করি নাই। সিএনজি ওলার থেকে চাঁদা নিবে, রিক্সার থেকে চাঁদা নিবে, ওই ব্যবসায়ীর ক্ষেত্রে চাঁদা নিবে, এই জিনিসটা আমরা কখনো আশা করি নাই।
তখনও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যা করা হয় সোহাগকে।
আমরা চাইছিলাম যে দেশটাকে সুন্দরভাবে ঢেলে সাজাবো, আমরা ব্যর্থ।
আইনের আওতায় আনা হয় এবং যেন ফাঁসি দেওয়া হয়।
সোহাগের বাড়ি বরগুনায়। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে সবার ছোট সোহাগ।
আমাদের এই জিনিসটা বোঝা উচিত। প্রশাসনকে আমাদের শক্ত মতো দাঁড়াইতে হবে, প্রশাসনকে দলীয় মুক্ত করতে হবে।
ছোটবেলা থেকেই ঢাকায় ব্যবসা করতেন। তার এক মেয়ে ও এক ছেলে রয়েছে।
অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করছি যেন প্রশাসনকে ঢেলে সুন্দর মতো সাজাইতে হয়, সে লক্ষ্যে আপনাদের কাজ করতে
সোহাগের মৃত্যুতে দিশেহারা তার পরিবার। শোকে নিস্তব্ধ দুই ছেলে মেয়ে।
ওদের কি মা নাই, ওর কি বোন নাই, ওর সন্তান নাই?
হবে। আমরা যেভাবে যে জিনিসটা দেখলাম, যে ব্যবসা ভাইটাকে মারা হয়েছে চাঁদা না দেওয়ার কারণে, এটা খুবই একটা দুঃখজনক।
একবার ভাবলো না এই কাজটা করার আগে যে আমি কি দেখে কি হইব, হয়তো আমার মারতেছি, ওর সন্তান কোথায় যে দাঁড়ায়। এই বাংলার বুকে আমি চাই না আর চাঁদাবাজের মুখে কেউ সন্তান কেউ বাবা হারাও।
কোন দল এর দায়ভার কিন্তু এড়াইতে পারবে না, কিছু না কিছু দায়ভার তাদেরকে নিতে হবে। আর প্রত্যেকটা দলের কাছে আহ্বান করছি, আপনি দলে যদি কোনো খারাপ লোক থাকে, এগুলাকে চিহ্নিত করে এগুলা আজীবনের জন্য
আমি আমার বাবা যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম
এমন নৃশংস হত্যায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী।
বহিষ্কার করে দেন, যেন তারা এই দল যতদিন থাকবে তারা যেন এই দলে না ভিড়তে পারে।
জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি তাদের।
এই কাজটা আপনাদের করতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে অপরাধের কারণে, যেই দল এটা করেছে তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
আর আরেকটা জিনিস করতে হবে, কোরআনের যে সুশিক্ষা, কোরআনের সুশিক্ষার অভাব বিধায় আমাদের এই
বিশাল এক পাথর দিয়ে তার বুকের উপর আঘাত করা হয়েছে, আবার ঘাড়ে আঘাত করা হয়েছে।
এ ঘটনার প্রতিবাদ ও বিচার দাবিতে বরগুনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন।
বিশৃঙ্খলা ঘটনাগুলো ঘটতে আছে, চুরিগুলা ঘটতে আছে। যদি সত্যিকারী কোরআনের সুশিক্ষা থাকতো তাহলে কখনো এই কাজগুলো হতো না।
মহিমা পলি।
যদি চোর জানতো যে আমি চুরি করলে আমার হাত কাটা পড়বে, আঙুল কাটা পড়বে, গর্দান কাটা পড়বে, তাহলে কখনো
ভাবে আমার বাবাটাকে আঘাত করে করে দিয়ে তারপর
ছোট্ট শিশুর অবুঝ মনেও দাগ কেটেছে এমন নারকীয় হত্যা মেনে নিতে পারেনি ঘাতকের নৃশংসতা।
এই চোর সাহস পাইতো না যে খারাপ কাজগুলা করা। আর জানে যে চুরি করলে, টেন্ডারবাজি করলে, চাঁদাবাজি করলে সে 2 দিন পরে জামিনে মুক্ত হবে, সে জানে। এই কারণে তারা এই জিনিসগুলা একটার পর একটা করে যাচ্ছে।
সোহাগের স্বজনরা জানান, চাঁদার টাকা না দেয়ায় দ্বন্দ্বের শুরু। একসময় সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান তালাবদ্ধ করে রাখে তারা।
আপনাদের কাছে আহ্বান করছি, প্রশাসনের কাছে আহ্বান করছি, যারা দাঁড়ায় দাঁড়ায় তামাশাগুলো দেখে একজন লোকের প্রাণহানি হচ্ছে, তাদেরকেও ধরবেন, তাদেরকে ধরে আর আইনের আওতায়
পরে বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে সোহাগকে আটকে রাখা হয়। তখনও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যা করা হয় সোহাগকে।
আমার মামা যেন সঠিক বিচার পায় এবং তাকে যারা মারছে তাদের সবাইকে প্রত্যেককে যেন আইনের আওতায় আনা হয় এবং যেন ফাঁসি দেওয়া হয়।
আনবেন যে তোমরা আমাদেরকে খবর দিলে না কেন, তোমরা ভিডিও করে আপলোড করলা কেন আগে, তোমরা প্রশাসনকে জানাইতে হবে, না পারলে তোমরা ধরো, ধইরা ওই চোরকে প্রশাসনের কাছে উঠাইয়া দাও।
সোহাগের বাড়ি বরগুনায়। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে সবার ছোট সোহাগ। ছোটবেলা থেকেই ঢাকায় ব্যবসা করতেন। তার এক মেয়ে ও এক ছেলে রয়েছে।
এখন দেখি কি যে ওগুলা না করে এখন ব্যবসায়িকের বাইরে হামলা দিয়া বলে চাঁদা না দিলে কি কয়, আওয়ামী লীগের লোক কয়, আওয়ামী লীগের লোক কয়
সোহাগের মৃত্যুতে দিশেহারা তার পরিবার। শোকে নিস্তব্ধ দুই ছেলে মেয়ে।
ওদের কি মা নাই, ওর কি বোন নাই, সন্তান নাই।
চালাই দেয়, মানে রিপুজি। রিফিউজি করে চালায় দেয়।
একবারও ভাবলো না এই কাজটা করার আগে যে আমার ছেলে মেয়ের কি হইব, যে ওর ভাবতেছি ওর সন্তান কোথায় দাঁড়ায়।
তোমাদের এই জিনিসটা বোঝা উচিত। তোমরা যদি কোরআনের সুশিক্ষা তোমাদের ভিতরে থাকতো, তাহলে তোমরা কখনো খারাপ কাজগুলো করতে পারত না।
এই বাংলার বুকে আমি চাই না মানে কেউ চাঁদার জন্য কেউ কেউ সন্তান কেউ বাবা হারাও।
যার সন্তান হারায় সে বোঝে সন্তান হারানোর বেদনাটা।
আমি আমার বাবা যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।
তুমি এই চোর বুঝবা না, তুমি কখনো বুঝবা না। প্রবাসীরা টাকা কামাই করে বিদেশে পাঠায়, কিছু চোরেরা বাটপাড়ারা এই টাকা চুরি
আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
এমন নৃশংস হত্যায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী।
করে বিদেশে পাঠায়। আবার তারা জনগণের উপরে স্টিম রোলার চালাচ্ছে, তারা আবার চাঁদাবাজি করছে, জনগণের
জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি তাদের।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো আপনাদের কারণে, যেই দল এটা করেছে তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
দফার আশা সারা। সাধারণ জনগণকে আহ্বান করছি, যার যা কিছু আছে সব কিছু নিয়ে এই
বিশাল এক পাথর দিয়ে তার বুকের উপর আঘাত করা হয়েছে, আবার ঘাড়ে আঘাত করা হয়েছে।
এ ঘটনার প্রতিবাদ ও বিচার দাবিতে বরগুনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন।
চোরদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলুন। প্রত্যেকটা ঘরে ঘরে ঐক্য গড়ে তুলুন, যেন চাঁদাবাজের কোনো জায়গা এই পৃথিবীর বুকে না থাকতে পারে, চোর চাচোর এগুলোর জায়গা না থাকতে পারে।
মহিমা পলি।
এখনো সময় আছে, আপনারা ভিডিও বাদ দিয়া যদি তার পানহানি হচ্ছে, একটা লোক পানহানি হচ্ছে, ওই লোকটাকে ধরে প্রশাসনের কাজ দেন। আপনাদের কাছে বিনত আহ্বান করছি। আর প্রশাসনের কাজে ব্যাঘাত আপনারা ঘটাবেন না, একটার পর একটা আন্দোলন করে ইস্যু বাইর করবেন না। আপনাদের কাছে অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোরআনের সুশিক্ষার যেন বাংলাদেশে কায়েম হইতে পারে সেই দোয়া করি।